পঁয়তাল্লিশ কেজির তেলিয়া ভোলা, তিরিশ কেজির আর কেজি কেজি রুই কাতলায় জমজমাট কেষ্টপুরের মাছের মেলা। রাঘব বোয়াল থেকে চুনোপুঁটি, রুই কাতলা, ইলিশ, ভেটকি, ভোলা, শঙ্কর মাছ থেকে কাঁকড়া কি নেই এই মেলায়। সব ধরনের মাছ পাওয়া যায় ব্যান্ডেলের দেবানন্দপুরের কেষ্টপুরের মাছের মেলায়। সেই মেলায় মাছ কিনতে ভিড় জমে বহু মানুষের। চৈতন্য মহাপ্রভুর অন্যতম শিষ্য রঘুনাথ দাস গোস্বামীর বাড়ির পাশে বসে পাঁচশো আঠারো বছরের পুরনো এই মাছের মেলা। একদিনের এই মেলাকে কেন্দ্র করেই বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে বসে দোকানিরা। আসলে উত্তরায়ণ মেলা, যা মাছের মেলা নামেই পরিচিত। শোনা যায় মেলা শুরু হয়েছিল গোবর্ধন গোস্বামীর ছেলে রঘুনাথ দাস গোস্বামী বাড়িতে প্রত্যাবর্তনের পরেই। কেষ্টপুর এলাকার জমিদার ছিলেন গোবর্ধন গোস্বামী। তারই ছেলে রঘুনাথ সংসার ত্যাগ করেন সন্ন্যাস নিতে। তিনি মহাপ্রভু চৈতন্যের পারিষদ নিত্যানন্দের কাছে দীক্ষা নেবেন বলে তার কাছে যান পানিহাটিতে। তবে তার বয়স তখন মাত্র পনেরো হয়, তাকে দীক্ষা দেননি নিত্যানন্দ। তার ভক্তির পরীক্ষা নিয়ে বাড়ি ফিরে যেতে বলেন। দীর্ঘ ন মাস পর বাড়ি ফেরে রঘুনাথ। সেই আনন্দে বাবা গোবর্ধন গোস্বামী গ্রামের মানুষকে খাওয়ানোর সিদ্ধান্ত নেন। গ্রামের মানুষ তার ভক্তির পরীক্ষা নেওয়ার জন্য কাঁচা আমের ঝোল ও ইলিশ মাছ খাওয়ার আবদার করে। তিনি ভক্তদের বলেন বাড়ির পাশে আম গাছ থেকে জোড়া আম পেড়ে আনতে এবং পাশের জলাশয়ে জাল ফেলতে। সেই অনুযায়ী জাল ফেলতেই মেলে জোড়া ইলিশ ও আম। অবাক হয়ে যান গ্রামের মানুষ। সেই থেকে প্রতি বছর ভক্তরা রাধা গোবিন্দ মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি মাছের মেলার আয়োজন করে। আজ পয়লা মাঘ উত্তরায়ণে এই মেলা চলে আসছে বছরের পর বছর। দূর দূরান্ত থেকে বহু মাছ ব্যবসায়ী নদী পুকুর ছাড়াও বিভিন্ন সামুদ্রিক মাছের পসরা নিয়ে বসেন। হুগলি ছাড়াও বর্ধমান, হাওড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া থেকেও মানুষ এই মেলায় আসেন। পাঁচশো টাকা থেকে দেড় হাজার, দু হাজার টাকা কেজি দরে মাছ বিক্রি হয়। শুধু মাছ কিনে নিয়ে যায় না, অনেকেই পাশের আমবাগানে মাছ দিয়ে পিকনিকের আয়োজন করেন। নাগরদোলা থেকে বাচ্চাদের খেলনা, মণিহারি দোকান, জিলিপি মিষ্টির দোকানেও চলে বিকিকিনি। শীতের আমেজ গায়ে মেখে জমজমাট হয়ে ওঠে মাছের মেলা। Bureau report, Star twenty four news.
এবার বড় বলতে পঁয়ত্রিশ কিলো ওজনের আর মাছ আছে, এটা লোক মানে খেতে পারবে, ছিপড়া হবে না, ওকে কোয়ালিটি। চল্লিশ কিলো পঁয়তাল্লিশ কিলো ওজন শঙ্কর মাছ ছিল, ওটা সকালে খালি হয়ে গেছে, আপনারা লেটে ঢুকলেন। বাগার মাছ ছিল, ভেটকি ছিল পনেরো থেকে কুড়ি কিলো ওজন, তেলে ভেটকি যেটা বর্তমানে চলছে ওটা চল্লিশ পঁয়তাল্লিশ কিলো ওজন। আর এই দাদা তো প্রতি বছর আসে, আমার কাছে বিশ্বাস থাকে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কোনো বাজার আশা করা যায় আমাদের অন্য অন্য বার এগারোটা বাজে, এবার আশা করি সাতটার মধ্যে বাড়ি যাবো।
বাজার কেমন এবারে? বাজার কেমন? মানে কি মাছের চাহিদা বেশি এখন?
আর আর ভেটকি অরিজিনাল জিনিস, অরিজিনাল দাম।
কেমন কেমন দাম?
এখানে ভেটকি মাছ বেচছি পাঁচশো টাকা, যেটা নর্মাল মার্কেট। আমার দুটো দোকান, একটা চকবাজার, একটা মল্লিকা মার্কেট, ওখানে যেমন দোকানদারি করি সেম একদম।
আহ, সত্যি কথা বলতে কষ্ট।
কারণ আমি আগে কখনোই মাছ আনতে আসিনি, আহ, তো ফার্স্ট টাইম এসেছি। তো এত বড় বড় মাছ আহ, দেখাই যায় না তো খুবই ভালো লাগছে।
আহ, কি কি মাছ দেখলেন, মাছ চিনতে পারলেন?
হ্যাঁ, মাছ তো মোটামুটি সবাই জানে, বাঙালি হয়েছি মাছ চিনবো তো হয় না। তো এখানে শঙ্কর মাছ দেখেছি, ভোলা মাছ দেখেছি, ইলিশ মাছ দেখেছি, আর মানে বিভিন্ন ধরনের মাছ, সব রকমের মাছ এখানে আছে।
কোথা থেকে আসা হচ্ছে, কি নাম?
ব্যান্ডেল দেবানন্দপুর থেকে এসেছি। তো আমার নাম মুন্নি বিশ্বাস।
জয় জয় গৌর। বিগত পাঁচশো সাতাশ বছর ধরে আমাদের কৃষ্ণপুর ঠাকুরবাড়িতে রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা হচ্ছে। স্মরণোৎসব মেলা বলতে রঘুনাথ দাস গোস্বামী বড় রাজার ছেলে ছিলেন, বাবার নাম ছিল গোবর্ধন মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম ছিল হিরণময় মজুমদার। ওনারা এখানকার রাজা ছিলেন। ওনাদেরই বংশের একমাত্র সন্তান ছিলেন রঘুনাথ। পরবর্তীকালে উনি যখন বয়সে অল্প বয়সেই চলে গেছেন দীক্ষা নেবার জন্যে মহাপ্রভুর কাছে পানিহাটিতে গিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর কাছে অনুমতি না নিয়েই মহাপ্রভুর কাছে গিয়েছিলেন, কিন্তু মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু এসে পাঠিয়েছিলেন যে এখন ওনার বয়স হয়নি, যখন বয়স হবে তখন সে আসবে, এসে দীক্ষা নিয়ে যাবে। তো যত অত বড় রাজার ছেলে যখন গেছে তাকে কিছু দণ্ড দেওয়া উচিত। নিত্যানন্দ মহাপ্রভু বলেছিল, রঘুনাথ তুই যখন এসেছিস তোকে একটা দণ্ড দেবো, সেই দণ্ডটা তোকে মানতে হবে। বলো প্রভু এটা আমার কৃপা, অশেষ কৃপা আপনাদের। এখানে যত বৈষ্ণব ভক্তগণ আছে প্রত্যেককে চিড়ে দই খাওয়াতে হবে। এবং এখনো পর্যন্ত পানিহাটিতে ওই চিড়ের উৎসব হয়ে আসছে। আর এখানে রঘুনাথ দাস শ্রীপাঠ এই বাড়িতেই জন্মগ্রহণ করেছেন, এখানেই বড় হয়েছেন। আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগেকার ঘটনা। ওনার বাবা জ্যাঠামশাই তখনকার দিনে বারো লক্ষ টাকা রাজস্ব দিতেন দিল্লির দরবারেতে।
এই এই মাছের মেলাটা আহ,
মাছের মেলাটাতে আসছি। তো সেই সময়তে যখন উনি চলে গেছিলেন বাড়ি থেকে বেরিয়ে, যখন উনি এলেন ফিরে, যে দিনকে ফিরে এলেন সেই দিনটা এত অঞ্চলের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। কে কি করবে বুঝতে পারছে না। কেউ পুকুর থেকে, নদী থেকে, নালা থেকে মাছ নিয়ে এসে ঠাকুরবাড়ির পিছনে এদের রান্না করে খাওয়া দাওয়া করেছিল। আসলে এটা হচ্ছে শ্রী রঘুনাথ দাস গোস্বামীর স্মরণোৎসব মেলা, কিন্তু যেহেতু ঠাকুরবাড়ির পিছনেতে এই মাছের নিয়ে এরা রান্না খাওয়া করে আনন্দ উপভোগ করেছিল, পরবর্তীকালে এটা মাছের মেলা নামে পরি প্রসিদ্ধ হয়েছে।